hypoglycemia র কারণগুলি, অন্যতম কারণগুলি হচ্ছে স্টারভেশন, অনাহারে দীর্ঘদিন থাকা, প্রলংড হসপিটালাইজেশন, হসপিটালে দীর্ঘদিন থাকার ফলে এই ধরনের সমস্যা হয়ে থাকে, প্রেগন্যান্সি, মা বোনদের প্রেগন্যান্সির সময় এই ধরনের সমস্যা হয়ে থাকে, ড্রাগ ইনডিউস, ইনসুলিন বা হাইপোগ্লাইসেমিক এজেন্ট, অনেক সময় ইনসুলিন বা হাইপোগ্লাইসেমিক এজেন্ট, sugar এর ট্যাবলেট গ্রহণ করার ফলে এই ধরনের সমস্যা হয়ে থাকে, অ্যালকোহল, নিয়মিত অ্যালকোহল বা মদ্যপানের ফলে এই ধরনের সমস্যা হয়ে থাকে। বিভিন্ন ট্যাবলেট আছে যেগুলি আমরা প্রেশারের জন্য, sugar এর জন্য বা রেনাল ডিসফাংশন বা কিডনির ওষুধ হিসেবে আমরা ব্যবহার করে থাকি, যেমন beta blocker, ciprofloxacin, salicylates, enalapril, warfarin এবং এসিটামিনোফেন। এই ধরনের ট্যাবলেট গ্রহণ করার ফলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। এবং আরেকটি কারণ হচ্ছে সেপসিস, শরীরে যদি কোনো রোগের সংক্রমণ ঘটে, ব্লাড ইনফেকশন হয়, তাহলে পরে এই ধরনের সমস্যা হয়ে থাকে। আমি আগেও বলেছি যে রেনাল ডিসফাংশন বা কিডনিজনিত কোনো সমস্যার কারণে এই ধরনের সমস্যা হতে পারে। আর অন্যতম কারণ হচ্ছে এন্ডোক্রাইন প্রবলেমস, যেমন থাইরয়েডের বিভিন্ন প্রবলেম থাকে। থাইরয়েডের গ্ল্যান্ডে যদি টিউমার হয় বা থাইরয়েডের হরমোনের পরিমাণ যদি হঠাৎ কমে যায় বা বেড়ে যায়, তাহলে হাইপো গ্লাইসেমিয়া বা হাইপারগ্লাইসেমিয়া এই ধরনের সমস্যা হয়ে থাকে।